টান টান উত্তেজনা দর্শক প্রামাণিক ফাইটারের মধ্যে, টান টান উত্তেজনা। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক,
ভিটাপাড়া প্রামাণিক ফাইটারের নৌকা কিন্তু অনেকখানি এগিয়ে রয়েছে,
এবং সারের ভিটা কিন্তু অনেকটা পিছিয়ে পড়ে গেছে দর্শক। দুর্বার গতি লক্ষ্য করছি দর্শক,
এই এগিয়ে যাচ্ছে কিন্তু প্রামাণিক ফাইটার কিন্তু এগিয়ে যাচ্ছে। গতিটা ফাইটারদের মুখে
শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক।
নদী ভেদ করে এগিয়ে চলছে সেই বিজয়ের দ্বার প্রান্তের দিকে। সম্ভাবনা কিন্তু তাদের বেশি রয়েছে চ্যাম্পিয়ন হওয়া। সেই সেমিফাইনালে কিন্তু চলে যাবে প্রামাণিক ফাইটারের লক্ষণ কিন্তু ভালো দেখতে পাচ্ছি আমরা।
এক থেকে দেড় নৌকা এগিয়ে আছে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার দর্শক।
দেখতে পাচ্ছেন বয়োজ্যেষ্ঠ মুরব্বী, উনি কিন্তু ভালো চরণদার। এদিকে মাঝখানে আমরা আরো একটা মুরব্বীকে দেখতে পাচ্ছি, সেও কিন্তু ভালো কিন্তু উৎসাহ দিচ্ছে দর্শকদের, মাঝিদের বৈঠালদের কিন্তু উৎসাহ দিচ্ছে।
আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু সারের ভিটা এক্সপ্রেস দর্শক,
দারুণ পারফরমেন্সে দারুণ গতিতে এগিয়ে যাচ্ছে প্রামাণিক ফাইটার। প্রামাণিক ফাইটারের কিন্তু দুর্দান্ত টান আমরা উপলব্ধি দেখতে পাচ্ছি।
অনেকটা পিছিয়ে পড়ে গেছে কিন্তু সারের ভিটা দর্শক।
এখনো অনেক পেছনে রয়েছে গাড়ির ভিটা এক্সপ্রেস, সম্ভাবনা কিন্তু তাদের অনেক কম। দেখা যাক, লড়াই কিন্তু শেষ মুহূর্তে দেখতে হবে প্রিয় দর্শক। এখনো
প্রামাণিক কিন্তু নিশ্চিত বিজয় লাভ করবে আজকে,
চলে গেল,
অনেকটা এগিয়ে রয়েছে প্রামাণিক ফাইটার এবং অনেকটা পিছিয়ে পড়ে গেছে সারের ভিটা এক্সপ্রেস দর্শক।
তারা কিন্তু বিজয়ের কিছু দর্শক আছে, দেখতে থাকুন, চোখ রাখুন।
দুর্বার গতি লক্ষ্য করছি দর্শক, শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার এর জন্য পানিকে বাষ্পে পরিণত করছে দর্শক। আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রামাণিক ফাইটার এবং অনেকটা পিছিয়ে পড়ে গেছে সারের ভিটা এক্সপ্রেস দর্শক।
অনেক পেছনে রয়েছে।
ঈশান কিন্তু তুলে ফেলবে অল্প কিছুক্ষণ।
রিশানের কিন্তু কাছাকাছি শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার দর্শক।
প্রামাণিক ফাইটার খেলা দেখিয়ে দিল।
নিশ্চিত কিন্তু বিদায় লাভ করবে।
ঈশান কিন্তু তুলে ফেললো।
এই মুহূর্তে কিন্তু রিশান তুলে ফেললো দর্শক
সুন্দর টান।
এবং সেমিতে চলে গেল শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার দর্শক, এবং অনেকটা পিছিয়ে পড়ে গেছে সেই ষাঁড়ের ভিটা এক্সপ্রেস।